এত মনোযোগ দিয়ে কিসের হিসাব করিচ্ছ এত টালি খাতা টাতা লিয়ে?
মন মেজাজ খারাপ আছে রে বা, কালেকশন নাই। নতুন দল করেছি, সালপালে বিভিন্ন জায়গায় সেট করেছি, টাকা পয়সা কালেকশন হবে না, খাতা মেনটেন করতেই সময় চলে যাচ্ছে। হ্যাঁ, কালেকশন কম, সব চারদিকে যে শুরু হচ্ছে মিডিয়াগুলো যে পিন্ডে লাগিছে, তাতে তো কালেকশন পড়ে যেতে বাধ্য। হ্যাঁ, মনে করো যে বিভিন্ন রোড বুক দিছি, আগে তো মনে করো যে তোমার খালি পরিবহনে হয়তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ
পরিবহন হয়তো, হাট বাজার হয়তো, তারপরে ব্রিজ টিরিজ এই সমস্ত টোল হইতো। তো এখন তো জায়গা পাচ্ছি না তো, আমরা যারা নতুন উদীয়মান, আমরা তো ধরো যে সরকারি বাথরুমগুলো দখল হয়ে গেছে করেছি, তারপর বিভিন্ন রাস্তা যেগুলো আছে উল্লেখযোগ্য রাস্তা, সেই রাস্তাতে মনে করো যে শ্রেণী ওয়াইজ একটা ইয়ে ধরা হচ্ছে, ডালি নিয়ে গেলে কত বিল, মনে করো ওই রাস্তাতে যদি কোনো ডাক্তার হাঁটে তার কত টাকা বিল দেওয়া লাগবে, তারপর ধরো যে কোনো ব্যবসায়ী গেলে তার কত টাকা, কৃষক গেলে কত টাকা, ভ্যান করলে কত টাকা, তারপরে তোমার যে গরু নিয়ে গেলে কয় টাকা, ছাগল নিয়ে গেলে কয় টাকা, এটা তো একটা সিস্টেমের মধ্যে আনতে হবে, আর লাগবে না?
হ্যাঁ।
এটা কি ফিক্সড রেট?
তে
না, এটা ফিক্সড রেট না। মনে করো যে যদি সুপারিশ থাকে, সুপারিশ থাকে, মনে করো তোমরা যারা সুপারিশ আমার পাবলিক সুপার পার্টি বা দেশের বিভিন্ন জনের যদি তোমরা এখন আবার ভাইস দাও, যদি কারো সুপারিশ একটা স্লিপ লিখে দাও যে কাকা এটা 20% কমিশন বা 50% কমিশন করে দেওয়ার জন্য, এখন তোমার কথা তো শোনা লাগবে আমার।
আচ্ছা,
না, ওই যে কি ধরা মোরা কোম্পানি, সব বড় বড় কোম্পানি বলে গোপনে গোপনে দিচ্ছিল, সেগুলো আর দিচ্ছে না।
এ বা ও না, ওগুলা তো বড় রেতন বুঝো না, সব জায়গায় চলিচ্ছে। আমরা ছোট মানুষ, আমরা হচ্ছিল ইয়ে পর্যায়ে, রুরাল না ইংরেজি কি কয়, মানে মাঠ পর্যায়ে, আমরা বড় পর্যায়ে না, মানে যে সমস্ত জায়গায় যায়নি পৌঁছায়নি আমরা সে সমস্ত জায়গায় পৌঁছাচ্ছি। আগে তো মনে করো গ্রামে নির্মল পরিবেশ, মহল্লা একটা নির্মল পরিবেশ ছিল, তাই ছিল না? অল্প বিস্তর হতো, যারা বড় লোক টড় লোক দেখে কিছু চাঁদাবাজি হতো। এখন আমরা বড় লোক গরিব সবার জন্য সমতা, যেহেতু বৈষম্যহীন সমাজ করবো
এই সঞ্চার সিপ্যাত হচ্ছে যে বিড়ি খাওয়া, ওইটা কয় টাকা দেওয়া লাগবে?
না। সেন্সরশিপের বিড়ি খাওয়া ওটার জন্য রেট আছে, ওটার জন্য রেট আছে, ওটার জন্য রেট। বাপ মায়ের, এখন তো বাপ মায়ের বললে শাসন হয় না, ওইসব ভয় তো আর দেখানো যাবে না। মানে উপস্থিত লাঠি দিয়ে 14টা বাড়ি, এটা হচ্ছিল শাস্তি।
আচ্ছা, হ্যাঁ,
এই শাস্তির থেকে বাঁচতে হলে 100 করে টাকা, 100 টাকা, 100 টাকা।
100। সেদিন যে 200 টাকা নিল যে তোমার চেয়ারম্যানরা,
ওইটা ওরা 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 কমিশন, ওটা এইসব অভিযোগ দেওয়া যাবে না, তাহলে সরাসরি আমার সাথে ডিল করা লাগবে।
আমি তো অন্য জায়গাতে অভিযোগ দিচ্ছি না তো।
ফোন দিবে, ফোন দিবে আমাকে, কমিশন করে দিব, সালবেলাক বলে দিব।
হ্যাঁ হ্যাঁ,
সব ধরনের ব্যবস্থা, মানে আমরা শ্রেণীহীন মানে সমাজ গঠনের লক্ষ্যে, বৈষম্যহীন সমাজ গঠনের লক্ষ্যে আমরা একটা চূড়ান্ত সিদ্ধান্ত নিছি।
মানে সিপা চাপা বাদ যাবি না।
কোন সিপা চাপা ছোট গলি টলি বা সব পার, সব আওতায় নিয়ে আসছি, জাল বিছাইনের মতো নেটওয়ার্ক, বুঝো না?
কেরবা কাকা, ওই যে শুনতে পেলাম যে হাসপাতাল টাসপাতালে আগে গরিব মানুষের সাল পাল সব ফ্রিল্যান্সিং এসব কাজ কাম করেছিল, ওগুলো সব বাচ্চার দিয়ে বলে তোমার লোকজন সুখ ঢুকাই দিছ।
হ্যাঁ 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 হ্যাঁ। আমি বলেছি কি, একটা জায়গাও খালি রাখা হবে না, প্রত্যেকটা জায়গা আমাদের লোক সেট হতে হবে। আমরা কেন স্বাধীনতা নিয়ে আসলাম নতুন বলো তো?
ও, তো এই জায়গা তাহলে বৈষম্য হলো না যে করে খাচ্ছিল অনেক বাদ দিয়ে?
না না, এটা আমাদের জন্য না, আমাদের জন্য যেটা করবো সেটা বৈষম্য না, আমরা যেটা করব সেটা বৈষম্যহীন সমাজ গঠন করবো, বুঝতে তো? আমাদের মাধ্যমে সেটা ইয়ে হবে। হ্যাঁ,
আচ্ছা, ওই যে সোলা কোলার যে গান গাইতে পারে না তাকে যে একটু ঢুকায় দিছ
ওই শিল্পকলা, ওই হলো সোলা কলা।
সোলা কোলা,
খাবারে গান জানাটা জরুরি না তো, গান শিখাতে পারে কিনা সেটা হলো কথা।
সেটাও পারে না।
ও মা, লাঠির বাড়ি লাগাচ্ছিস কি? শিখের আবার কোনো বয়স আছে নাকি?
তো ভালো
শিখাইতে গেলে কোনো জানা লাগবে এমন কোনো কথা কথা লেখা আছে?
ও
ভালো মাস্টারের যে বাদ দিলে তোমরা,
ও শিখতে না পারলে 1 2 3 4 ধরে ধরে ইয়া ইয়া ও
যা আমরা যেটা বলবো সেটাই হচ্ছে হলো আইন। তোমার একটা বোঝা উচিত যে আমরা আমরা আমার বিরুদ্ধে গেলে তোমরা মরি যাও
তো ওই যে মিষ্টির দোকানে দর দেওয়া আছে, ওরকম একটা দর টাঙায় দিলেই তো হয়
না। 10 টাকা দিলে সালপালগুলা করে খেতে পারবে না তো। রাজনীতির উদ্দেশ্য কি? রাজনীতির উদ্দেশ্য, রাজনীতির প্রথম কথাই কি? প্রথম কথা হচ্ছে স্লিপ ছাপাও। রাজনীতি কি করে? কর্মীরা চাঁদা দেয়, তাই না? কর্মীরা কোথেকে চাঁদা এনে দিবি? কর্মী নিজেরাই খাইতে পারছে না। তারপর তারা যদি রুট লেভেল থেকে না নিয়ে আসে তাহলে একটা দল চলবে কি করে?
হুম।
প্রত্যেকটা দলের আদর্শ হচ্ছে হলো জনগণের থেকে কালেকশন, এবং সেই কালেকশন দিয়ে দল চলে নেয়। জনগণের একটা কথা, জনগণের সেবা করতে গেলে কি করতে হয়? আগে জনসেবক হতে হয়। আমি জনসেবক হব কি দিয়ে কত বুঝাও।
ও ও
এলাকার ডাক্তার 100 টাকার ওষুধ যদি 500 টাকা নেয়, তাহলে সেই ওষুধ ডাক্তারের আমার কাছে এসে 200 টাকা আগে দিয়ে দেওয়া লাগবে।
ও
কোনো কন্ট্রাক্টর রাস্তা সারিচ্ছে, সে কন্ট্রাক্টর যদি রাস্তা সারতে লেগে 2000 টাকার দুর্নীতি করে আমাকে 1000 টাকা দিয়ে দেওয়া লাগবে।
মাস্টারেরা।
হ্যাঁ, মাস্টাররা কই খাচ্ছে? প্যান্ট পরা শিখাচ্ছি আমরা, স্কুল কলেজ প্রতিষ্ঠা করে দিচ্ছি, স্কুলে যা মাস্টারি করে খাচ্ছে, মাসে এত টাকা বেতন নিয়ে যায়, আমার চোখের সামনে দেয়, আমার চোখ টাটা টাকা দিবি না মানে?
হুম।
বেতন তুললে বাড়ির যাওয়ার আগে আমার ভাগটা দিয়ে দিতে হবে।
ও
প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষকে আমরা এই আওতার মধ্যে নিয়ে আসবো। কৃষক কৃষি কাজ করবি, হ্যাঁ, এত সুন্দর ভূমি দেওয়া হতো, জমি দেওয়া হতো সরকারের থেকে, হ্যাঁ, আমরা কোনো ইয়ে করছি না, সে জমিটা দখল করেছি না তো, সব আবাদ করতে দিচ্ছি ভালো করে, সে পয়সা দিবি না?
তাহলে ও ও
এত সুন্দর ছাগল গরু পালবি, গ্রামের মধ্যে সুন্দর করে ছাগল গরু পালার পরিবেশ তৈরি করে দিচ্ছি, ছাগল গরু পালার জন্য আমরা চাঁদা দিবি না?
ও ও তার মানে তুমি কোথায় যাচ্ছ যে আমরা আম পাবলিক যেটা ম্যাঙ্গো পিপুল, তারে এই চাইপে চাইপে ওই চাইপে চাইপে চুষে চুষে খাবে এরে।
ম্যাঙ্গো পিপুল যারা যারা আছে সবাইকে নেটওয়ার্কের আওতায় নিয়ে আসবো আমরা। হ্যাঁ, যারা ব্যাংকে চাকরি করবি, যারা চাকরি করেছে অতীতে, সবার দিন চারতলা করে বাড়ি হচ্ছে, এসব টাকা তারা সুদ দেয়নি, আমাদের কাছে এখন চাঁদা দিতে হবে।
আচ্ছা। ও।
আমরা পয়সা করে গলায় গন্ডায় নিয়ে এসে।
আদায় করে নিব।
বুঝেছি বুঝেছি কাকা।
মানে শ্রেণীহীন মুক্ত সমাজ গঠনের লক্ষ্যে যা যা করার দরকার।
আচ্ছা
মিষ্টির দোকানে 2 নম্বর থানাতে মিষ্টি তৈরি হয়, সবাই জনগণ খাচ্ছে, সেখানে ট্যাক্স বসায় দিব আমরা।
আচ্ছা আচ্ছা, ভালো বুঝতে পারছি।
প্রত্যেকটা শ্রেণী না, অন্যায় দূর করতে হলে ট্যাক্স বসাতে হবে। এটা সুদের ব্যবসা করছে, হ্যাঁ, এখানেও ট্যাক্স বসায় দেবো, মানে কোনো জায়গা ছাড় দিব না। আমরা শ্রেণীহীন বৈষম্য মুক্ত সমাজ গঠন করবো, একেবারে ইয়ের থেকে শুরু করে শ্রমিক থেকে শুরু করে উপর লেভেল সব জায়গা চাঁদা বসায় দেবো, ট্যাক্স বসায় দেবো।
আচ্ছা।
আজকে কত আদায় হলো?
এসব কথা কওয়া যাবে না, ওটা ব্যাংকের অ্যাকাউন্টে জমা, সুইস ব্যাংকে যোগ করতে হবে। আমার হিসাব দেশে হিসাব হচ্ছে না, সব বিদেশে। আমরা দেশে কোনো কাজ করা করি না, আমার টাকা সব আমি ছোট মহল্লার কালেকশন না, আরো বড় বড় আছেন, আমার বস আছেন, আমি কালেকশন আমার একটা ভাগ তো উপরেও দিতে হয়, বুঝো না কিন্তু। আমরা মিডিয়া কিনে নিছি, মিডিয়া আমার বিরুদ্ধে কথা কইতে পারে? মিডিয়া আমার পক্ষে সাফাই গাবি যে আমরা শ্রেণীহীন সমাজ গঠনের লক্ষ্যে একটা যুগান্তকারী পদক্ষেপের মতো কাজ করে যাচ্ছি। হ্যাঁ, যাও তো বাবা, ঝামেলা করো না, আমার এমনি মাথা গরম করে দিছো তুমি সন্ধ্যার সময়। কালকে কোন কোন রোডে কাক কাক সেট করবো এই নিয়ে আমি মানে ইয়ে আসি। হ্যাঁ, এখানেই যাবে আমার ছোটো ছোটো সাল পালারে তোমরা সাক্ষাৎকার নিবে, বুঝলে? সাংবাদিক তোমরা সাক্ষাৎকার নিবে, লিয়ে তারা যে বলবি আমরা 16 বছর বঞ্চিত ছিলাম, 15 বছর বঞ্চিত, এই সাক্ষাৎকারগুলো নিবে। হ্যাঁ, এতদিন আমরা খেতে পাইনি, এখন নতুন বাংলাদেশে নতুনভাবে আমরা শুরু করেছি, এই বিষয়গুলো যাতে উঠে আসে, হ্যাঁ, ভালোভাবে উঠে আসে, তোমরা একটা চিন্তা করবে। আমার যে ত্যাগ, আমার যে ত্যাগের যে ইতিহাস, এই ইতিহাসগুলো ভালো করে লিখতে হবে। হ্যাঁ, আমরা কি করলাম বড় কথা না, আমরা যে দারুণ একটা সমাজ বিনির্মাণ করতেছি, আমাদের তো লক্ষ্য সৎ। আমাদের এই ইয়েতে কোনো চাঁদাবাজের ঠাঁই হবে না, আমাদের এখানে কোনো ধরনের দুষ্কৃতিকারীর ঠাঁই নাই।
ও তাহলে যে খাতা,
আমরা যখনই যাকে পাচ্ছি তখন তাকে বহিষ্কার করে দিচ্ছি, কোনো টেনশন নাই।
তাহলে যে খাতা খুলে যেগুলো লিখছে ওগুলা কি চান্দা না ডোনেশন?
না না, এগুলো ডোনেশন, ডোনেশন। সমাজে বসবাস করতে গেলে ডোনেশন দিতে হবে মানুষকে, সেই ডোনেশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন চাও তো বাবা, মেলা পেশাল পাঠিয়ে দাও, দাও দাও, হিসাব করতে দাও।
আচ্ছা কাকা ঠিক আছে, থাকো তুমি হিসাব করো।
কালকে তোমার যদি সাল পাল থাকে আমার সাথে লাগাই দিও।
হ্যাঁ আচ্ছা আচ্ছা কাকা ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, আমার বহু কালেকশনের লোক লাগবে তো, পুরো গ্রামের মাটির রাস্তারও তো এখন ট্যাক্স লাগবে, মানে মাটির রাস্তার যারা চলাচল করবে এদেরও ট্যাক্স ধরা হবে।
আচ্ছা কাকা ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, সব কিছু।